হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। S I technology three six zero চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমি আজকে আপনাদের দেখাবো এফ থ্রি অর্থাৎ টেন্ডা এফ থ্রি যে রাউটারটা আছে, এই রাউটারটা সেকেন্ডারি রাউটার হিসেবে অর্থাৎ আর্থানেট কেবল ইউজ করে, যেটাকে আমরা ল্যান কেবল বলে থাকি, সে ল্যান কেবলটা ইউজ করে যতটুক আপনার প্রয়োজন অর্থাৎ পঞ্চাশ মিটার একশো মিটার আপনার রাউটারের দূরত্ব, সেটা ডিপেন্ড করে আপনার রাউটারের উপর, অর্থাৎ আপনি যতটুকু পর্যন্ত নেবে সেটা আপনার উপর ডিপেন্ড করে। সো আপনি কিভাবে সেই আর্থানেট কেবল ইউজ করে ফার্স্ট রাউটার থেকে সেকেন্ড একটা রাউটারে সে কেবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগটা প্রদান করবেন। সো ওই ক্ষেত্রে আপনি কোন সেটিংসটা চালু করলে আপনার সেই সেকেন্ডারি রাউটারে আপনি লাইনটা পাবেন, সেই বিষয়টি আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, আপনারা অবশ্যই টেন্ডা রাউটারের F three Tenda F three রাউটারের এই সেটিংসটা আপনারা অবশ্যই একবার দেখলেই বুঝতে পারবেন। কারণ অন্যান্য রাউটারের ক্ষেত্রে টেন্ডা এফ থ্রি রাউটারের সেটিংস অনেকটাই ইজি। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, S I technology three six zero চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন আবার ভিডিও শুরু করি। আমরা যে আর্থানেট কেবলটা কিনে আনবো, সো সেই কেবলের আমাদের দুই পাশে ক্লিপটা লাগাতে হবে। সো ক্লিপটা লাগানোর জন্য আমরা কভারটা খুলে একটা একটা করে যে আটটা কালার আটটা কালারের যে কালারগুলো আছে সবগুলো আমরা সমান করে তারপর আমরা পাস্ট মেশিন দিয়ে সেই সমানভাবে কেটে ফেলবো। অবশ্য আমরা দুই পাশে সেম কাজটা করব। সমানভাবে কাটার পর এবার আমরা যে ক্লিপ ক্লিপটা নেব, ক্লিপটা নিয়ে এবার আমরা পার্স মেশিনটা নিয়ে আমরা পার্স মেশিন দিয়ে চাপ দিয়ে দেবো। সো এভাবেই একটা একটা করে আমরা দুইটা ক্লিপের ক্লিপ লাগানোর কাজটা শেষ করে দেবো। কাজ শেষ করার পর এবার আমরা এ মেপে দেখবো মিটার দিয়ে। সো মিটার দিয়ে যদি আমরা মেপে আমাদের লাইনটুকু পাই, এরপর আমাদের এর কাজ হলো সেকেন্ডারি রাউটার। প্রথমে আমরা এই অর্থাৎ কেবলের এক এক পাশটা আমরা ফার্স্ট রাউটারে যে কোনো একটা ফুটে দিয়ে দেবো, তো ল্যান ওয়ানে দিয়ে দেবো। যেহেতু ওয়ান ফুটে অন্য লাইনটা দেওয়া আছে, সো আমরা ওই ক্ষেত্রে ফার্স্ট রাউটারের ল্যান ওয়ান টু থ্রি এখান থেকে আমরা ল্যান ওয়ানে দিয়ে দেবো। এরপর সেকেন্ডারি রাউটারের দূরত্বটা দেখে সেকেন্ডারি রাউটারে আমরা ওয়ান ফুটে দেবো না, আমরা অবশ্যই সেকেন্ডারি রাউটারের LAN one two three four যে পোর্টগুলো আছে আমরা কিন্তু ব্লো ওয়ানে দেবো না। সো ওইখান থেকে আমরা ল্যান ওয়ান ওয়ানে দিয়ে দেবো। ল্যান ওয়ানে দেওয়ার পর এবার আমরা যে কাজটা করবো, যে টেন্ডা রাউটারে সেটা কানেক্ট করে ফেলবো। আমাদের মোবাইল টেন্ডা যে রাউটার সেকেন্ডারি সেকেন্ডারি রাউটারটা চালু করবো, সেই সেকেন্ডারি রাউটার সাথে আমরা কানেক্ট হয়ে যাবো। সো আমি সেকেন্ডারি টেন্ডা রাউটার সাথে কানেক্ট হয়ে গেছি। কানেক্ট হওয়ার পর এবার আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবো আমরা কাজটা করার জন্য। সো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা একটা আইপি অ্যাড্রেস সার্চ করব। যে আইপি অ্যাড্রেসটা আমরা টেন্ডা রাউটারের ক্ষেত্রে ইউজ করি one nine two dot one six eight dot zero dot one search করে আমরা আমাদের সামনে কানেকশন টাইপে এরকম সময়। সো এখান থেকে আমরা যেহেতু রাউটার থেকে রাউটার কানেকশন দিচ্ছে, আমরা ডাইনামিক্স সিলেক্ট করবো। এরপর আমাদের ডাইনামিক্স সিলেক্ট করলে স্ক্রল করলে wifi নেম আর পাসওয়ার্ড হবে। সো আমরা wifi নাম দিব আর একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, স্ট্রংতে একটা পাসওয়ার্ড দেবো, এটা wifi র পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দিয়ে আমরা ওকেতে ক্লিক করবো। সো আমরা পাসওয়ার্ডটা দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা wifi থেকে ডিসকানেক্টেড হয়ে যাব। সেবার আমরা যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ড দিয়ে আমরা রাউটারের সাথে কানেক্ট হয়ে যাবো। সে নামটা শো হচ্ছে, দেখা যাচ্ছে সে নামটা শো শো হয়ে গেছে। সো আমরা পাসওয়ার্ডটা দিয়ে আমরা রাউটারের সাথে কানেক্ট হয়ে যাবো। সো আমি রাউটারের সাথে কানেক্ট হয়ে গেছি। এবার যেহেতু আমরা রাউটারের সাথে কানেক্ট হয়ে গেছি, সো যেহেতু আমরা সেকেন্ডারি রাউটারের সাথে কানেক্ট হলাম, সো ওই ক্ষেত্রে আমরা আমাদের ইন্টারনেট সংযোগ কখন চালু হবে, যেহেতু আমরা ফার্স্ট রাউটার থেকে সেকেন্ড রাউটারে কেবলের মাধ্যমে ইউজ করে ইন্টারনেট সংযোগ চালু করছি, সো ওই ক্ষেত্রে আমাদের অবশ্যই ফার্স্ট রাউটারে ইন্টারনেট আছে কিনা সেটা দেখতে হবে। যদি ফার্স্ট রাউটারে যদি কোনোভাবেই ইন্টারনেট না থাকে, সো এই ক্ষেত্রে কোনোভাবেই পসিবল হবে না সেকেন্ডারি রাউটারে ইন্টারনেট সংযোগটা চালু করা। তাই আমরা কেবল ইউজ করে সেটিংসটা চালু করে প্রথমে আমরা ফার্স্ট রাউটারের ইন্টারনেট ঠিক আছে কিনা দেখব। এরপর ফার্স্ট রাউটারে যদি ইন্টারনেট ঠিক থাকে, অবশ্যই আমরা চালু করার সাথে সাথে এক মিনিটের মধ্যেই কিন্তু আমরা সেকেন্ডারি রাউটারে ইন্টারনেট পেয়ে যাব। সো এভাবেই আমরা রাউটার থেকে রাউটার এফ থ্রি রাউটারে টেন্ডা এফ থ্রি রাউটারের কেবল ইউজ করার মাধ্যমে এভাবে আমরা চালু করতে পারি সেটিংসটা। সো আপনারা ভিডিও দেখার পরও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে wifi রিলেটেড রাউটার বিভিন্ন রাউটারের অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর ভিডিও না দেখে যদি অবশ্যই তো আপনারা বুঝতে পারবেন না, ভিডিও দেখে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি কোনো রাউটারের সেটিংস সম্পর্কে জানতে চান, সো ওই ক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালাম।